এই একটা আছে এইটা আসসালাম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় আর আমরা চলে আসলাম জক বাজারের আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটিতে নানা ধরনের ফোম ফোম কাবারে ভরপুর রয়েছে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার শাওন ভাই আছেন শাওন ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি এত ফোম এত কিছু দেখতে কেন রে ঘটনা কি এর ঘটনা হচ্ছে ভাই আজকে সোফার ফোম এবং কভারের একটা ক্লিয়ার ধারণা দেব বাহ চমৎকার ক্লিয়ার ধারণাস পাবো এবং যারা এই সোফায় ফোমটা চেঞ্জ করতে চাচ্ছেন বা আপনার কাবারটা চেঞ্জ করতে চাচ্ছেন যে অনেক দিন একটা কাবার হলো এই ঈদে আমরা একটু চেঞ্জ করতে চাই একটু মানে বাড়ির কালারটা অন্যরকম করেছেন রং করেছেন এবং সাথে সোফার কভারগুলো চেঞ্জ করতে চান এই ভিডিওটা তাদের জন্য আপনারা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে মানে সোফার যে ফোম সম্পর্কে একটা ধারণা এবং এগুলোর দাম কেমন সেটিও ধারণা পাবেন তো আমরা কথা না বাড়াই সাউন্ড ভাই আমরা একে দেখান শুরু করি তো ভাই আমাদের কাছে কিন্তু অনেকগুলো কোম্পানির ফোম আছে তো সেক্ষেত্রে কিছু ফোম হয় একটু নর্মাল আর কিছু ফোম হয় হাই কোয়ালিটির যেটা নর্মাল সেটার প্রাইস হবে কম আর যেটা হাই কোয়ালিটি সেটার প্রাইস হবে একটু বেশি হ্যাঁ এটাই হচ্ছে চিরন্তন সত্য আর এটাই বাস্তব মানে যেমন ধরেন আমরা তো নাম দিয়ে তো কোনো কাজ নাই যদি ভালো না জিনিস ভালো হতে হবে জিনিস ভালো হতে এই ফর্মটা দেখেন এটা একটা কালো ফর্ম হ্যাঁ তো এখন দেখা যায় কালো ফর্মের উপরে আমি এইভাবে পা দিয়ে একটা জোরে একটা মোচড় দিলাম তো এখানে দেখেন একটা দাগ পড়ে গেল খুব সহজেই তো আমি আরো একটা কালো ফর্ম নিব এই যে এটাও একটা কালো ফর্ম তো এইটাও আমি পা দিয়ে এরকম একটা ডক দিলাম হ্যাঁ এরকম দিলাম তো এটা কিন্তু দ্রুত উঠা যায় হ্যাঁ এখন ঘটনা হচ্ছে ভাই এই যে ফোমটা হ্যাঁ

এটা হচ্ছে সুপার সিগ জি মিডিয়াম জি আকিজের সুপার সিগ যেটা আমাদের খুব চলে ভালো মানের একটা ফোন যারা সরাসরি শোরুমে আসবেন দেখে আসুন না বুঝে আপনার প্রোডাক্ট আপনি নিতে পারবেন অথবা আপনি যদি নাও আসেন অনলাইনে আমাদের কাছ থেকে অর্ডার করলে মালগুলো চেক করে নিতে পারবেন এটাও মাত্র সাড়ে ছয় হাজার টাকা সাড়ে ছয় যারা এর থেকে এক গ্রেড কম নেবেন মানে ভাই বাজেট কম মোটামুটির মধ্যে একটা ভালো ফোন চাই সাড়ে পাঁচ হাজার মধ্যে এই ফোনটা নিতে পারবেন তো কেউই ভুলেও

আর এখানে Apex HD আছে এটা মাত্র 7000 টাকা এটা পড়বে 7000 টাকা এই যে Apex HD এটা Apex এর সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা জি জি একবার ফুল রাবার গ্রেড ফুল রাবার জি তার মানে এখন এই যে ইয়েতে সবচেয়ে দামি ফোম কোনটা এখন সবচেয়ে দামি যদি কিনেন তাহলে জাকিজের যেটা 8000 টাকা দেখাইলাম ওই যে আকিজেরটা সবচেয়েইতে দামি হ্যাঁ 1600 গ্রাম ওই 2000 2000 এটা হচ্ছে 1600 সরি 200 200 এটা হচ্ছে এখন সবচেয়ে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ 280 সবচেয়ে বেস্ট ফর্ম এই তো জি এটা এখন যার যেটা বাজেট সে সেটা নিতে পারবে জি এবং আপনাদের এই যে এইখান থেকে নেয়ার সিস্টেম গুলো কি কোম্পানিদের ইয়া বলে দেন একটু দিয়ে আমাদের বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন আর অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আপনার প্রোডাক্টগুলো আপনার বাসায় চলে যাবে দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন

এটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা দশ পিস বারো হাজার পাঁচশো জি আর এইখানে একটা আছে হাতিল ডিজাইন হাতিল ডিজাইনটাও কিন্তু বর্তমানে চলতেছে যার ইচ্ছা নিতে পারেন এগুলা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা ফুল রাবার ফুল রাবার তেরো হাজার পাঁচশো একটা বসার ফোমের ওয়েট হবে প্রায় দুই কেজি

আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন যারা আসতে চান তারা কিভাবে আসতে পারবে একটু চিকানা বলে দেন সরাসরি অবশ্যই পুরান ডাকা চক বাজার এরিয়ার ছাত্র যা মাজার সামনে চলে আসবেন পাইকিরি রেটে এই খুচরা মূল্যে আপনি কিন্তু দামগুলা মালগুলা নিয়ে যেতে পারবেন আর আমাদের প্রচুর লোক বল আছে আপনি 1000 ডিজাইন দেখা এক পিস নিয়ে যাবেন সমস্যা নাই বা চমৎকার 1000 ডিজাইন দেখে এক পিস দিতে পারবেন আমরা একটু দেখি আমাদের এটা হচ্ছে আমি আগেই বলা দেই ভাই অনেক দোকানদারদের সমস্যা হতে পারে আমরা 5800 টাকায় এই কভারগুলো দিয়ে দিচ্ছি এর কারণ হচ্ছে একটাই আগে একটা অফার থাকে তো সেই অফারটাই আমরা দিচ্ছি কারণ একটা দোকানে ঈদের আগে কিন্তু দেখা যায় দুই চার পাঁচ লাখ টাকা লোন থাকে সেটা পরিশোধ করতে হয় ভালো একটা অফার পাওয়া যায় আমরা যদি ফোম কোম্পানিতে এই টাকাটা দিয়ে দেই বা কাপড়ের টেক্সটাইলে দিয়ে দিই তাহলে কিন্তু আমরা ভালো একটা অফার পাবো হ্যাঁ আমরা দুই চার পাঁচ লাখ টাকা দেখা যায় ওইখান থেকে আমরা একটা অ্যামাউন্ট পেয়ে যাই তো সেই ক্ষেত্রে আমরা কম প্রাইসে এই মালগুলা স্টক আউট করে দেব বাহ চমৎকার মাত্র 5800 টাকা 10 পিস 5800 টাকায় 10 পিস কভার বানাই নেবেন মাত্র 5800 টাকা চিটাগং মডেল বানাইবেন মাত্র 8500 টাকায় বাংলাদেশে প্রথমবার ভাই কেউ দিল চমৎকার একদম লসি ডিজাইন গুলো সুন্দর সুন্দর কাপড় এই যে একটা মাত্র 10 পিস 5000

আট হাজার পাঁচশো টাকা এই যে একটা নিচে ম্যাজিক কাবার আছে ও এই পাশটা আপনি ইউজ করতে পারবেন আবার আপনি যদি তাও করতে পারবেন দুইটা ইউজ করা যাবে এগুলো হচ্ছে পাঁচ হাজার আটশো হচ্ছে মানে প্লেনটা করলে আর চিরাঙ্গা করলে আট হাজার হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো পড়বে এখন গেল এগুলো এখন যারা চান ভাই আমি একটু কমের মধ্যে নিবো এই খাবার আমাদের কাছ থেকে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা পিস একশো পঞ্চাশ টাকা পিস পনেরোশো টাকা সেট বা পনেরোশো টাকা সেট এই একটা খাবার মাত্র পনেরোশো টাকা সেট হ্যাঁ এইটাও একশো পঞ্চাশ টাকা পিস পনেরোশো টাকা সেট

এক ফুলের অনেক নতুন বানায় নিয়ে যারা সাথে যোগাযোগ করবেন দেখবেন কনফার্ম করার জন্য পাঁচশো টাকা হাতে মাল পেয়ে দেখে বুঝে শুনে আপনি টাকা পেমেন্ট করে আপনি মালটা নিয়ে যেতে পারবেন কোনো সমস্যা নাই ওকে আর এই যে এই পাশে যেগুলো দেখছিলাম এগুলো কি কি ধরনের কাপড় এগুলো এগুলো থ্রি ডি ভাই ভেলবেট এর মধ্যে থ্রি ডি কাপড় অরিজিনালটা এগুলোর মধ্যে একটা দুই নাম্বার হয় জাতীয় হয় হ্যাঁ তো পলিস্টারটা কিনবেন না ওইটা কিনলে কি হবে সেলাইটা সুইটা যাবে আর এটা হচ্ছে 벨벳 এটা সেলাইটা ভালো থাকবে মানে যারা বোজার যারা বুঝবেন তারা অবশ্যই এগুলা কিনবেন আর যারা বুঝবেন না তারা পলিস্টারটা কিন না ধরাখায়েন না ভাই এটা এইটা পলিস্টার না তাই না না এই যে পলিস্টারটা কি রকম হবে দেখেন এটা কিন্তু ভিডিওতে সুন্দর লাগতাছে হ্যাঁ সুন্দর লাগতাছে না হ্যাঁ এখন এটা যদি আপনি একটা চাবি দিয়ে ঘষা দেন অনেকে বলবে যে ভাই এটা ভালো হ্যাঁ হ্যাঁ কিন্তু আপনি চাবি দিয়ে যদি ঘষা দেন নষ্ট হবে না খুব ভালো কথা হুম এই যে এরকম একটা সাউন্ড হবে কিছুই হয় না হ্যাঁ এটা কিন্তু এখন আমি ভালো বুঝিয়ে দিলাম কিন্তু ঘটনাটা যেটা হয় এটা যখন সেলাইটা আস্তে আস্তে ছুইটা যায় এখান থেকে সেলাই গুলা থাকে না নষ্ট হয়ে যায় এগুলা হচ্ছে এগুলা কি এগুলো হচ্ছে আপনার আহ এক ধরনের থ্রি ডি কিন্তু হচ্ছে পলিস্টার কাপড় হাতির কাপড় আর এগুলা হইতে

ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ